বন্ধুরা দেখতে পাচ্ছ আমি মাছ কাটা শুরু করেছি। তো সর্বপ্রথম জানাই নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো তো? নিশ্চয়ই ভালো আছো। দেখো কতগুলো মাছ নিয়ে বসেছি। এগুলো কী মাছ বলো তো বন্ধুরা? এগুলো হচ্ছে লাইলন টিকার মাছ, কারণ আমাদের এই নদীতে প্রচুর পরিমাণে হয়। আর আমার ভাই জাল পেতেছিল, সন্ধেবেলা জাল পেতে দিয়ে এসে আর সকালবেলা তুলে নিয়ে এসে তখন অনেক রকমের মাছই পড়ে বন্ধুরা। দেখো, এই দেখো মাছগুলো। এবার ভাই বলছে যে মাছগুলো কেটে ফেল, আমি মাছ এবার কাটতে বসে গেছি। দেখো বড় বড় পিস করছি। আর মাছগুলো এবার মা অন্য কাজে ছিল ব্যস্ত, আমি এবার মাছগুলো কেটে ফেলছি। আর কি বলবো বন্ধুরা, বটিটাই না ধার খুব একটা নাই, মানে তারপরে ওই কত মানে কাটতেই চায় না মাছগুলো। তারপরে ওই কোনো রকম আস্তে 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 মাছের সেই পালকগুলো, মাছের দ্বারা পাখনাগুলো সব কিছু আমি এক এক করে কাটছি। তারপর দেখো গোটা গোটা মানে মাছ ভেবেছিলাম মানে 250 থেকে 500 ওজনের এরকম মাছ পেয়েছে, সেগুলো বড় বড় পিস করে আমি কাটা শুরু করেছি। দেখো অনেকগুলো কিন্তু কেটে ফেলেছি। আর বটিতে ধার থাকলে না তাড়াতাড়ি কাটা হয়ে যেত। দেখো বন্ধুরা, আর এই দেখো অনেকগুলো কেটে ফেলেছি, অনেক রকমের পিস করেছি, ছোটো বড় সব রকম। এই দেখো গোটা মাছটা কি সুন্দর লাগছে দেখেছো? এটা প্রায় 250 ওজনের হবে। এই দেখো এটা হচ্ছে লাইলন টিকার মাছ। তোমরা কে কীভাবে চেনো জানি না বন্ধুরা, শহরের বন্ধুরাও কী বলো না বলো জানি না, তো কমেন্ট করে জানাবে এটা কী মাছ। তোমরা তো দেখতেই পেলে। আর এই দেখো প্রথমে আঁশগুলো ছাড়িয়ে নিলাম ভালো করে। আর ওই যে হ্যাঁ দেখতে পাচ্ছ, দেখো এই মাছটা গোটাটাই আমি কেটে ফেলবো। আর সব কটা আমি কেটেছি, সব মাছগুলোই আমি কেটেছি বন্ধুরা। মাছ কাটতে আমার বেশ মজা লাগে, কার কি কেমন লাগে আমি জানি না, তবে মাছ কাটতে আমার খুব ভালো লাগে। আর বাড়িতে মাছ আনলে পরে বাবা কাটে, আমিও কাটি, মাও কাটে, আর ভাইওরাও তো কাটতে জানে, মানে চায় না আর কি। আমার মাছ কাটতে হেভি পছন্দ হয় আর খুব মজা লাগে। টাটকা মাছ জাল থেকে ছাড়িয়ে এনেছে, আর শক্ত শক্ত তো মাছগুলো কাটতে, যে কোনো মাছ কাটতেই বন্ধুরা আমি পছন্দ করি, মাছ কাটতে আমার খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা মাছগুলো আঁশগুলো ছাড়িয়ে ফেলছি। এবার মাছগুলো হচ্ছে আমার খেতেও কিন্তু খুব টেস্টি লাগে। লাইলন টিকার মাছটা না খুব খুব স্বাদ, খুব স্বাদের মাছ। তবে তোমরা মাছ খেয়েছো, ওই লাইলন টিকার খেয়েছো, কে কী খেয়েছো আমাকে বলবে যদি খেয়ে থাকো। তবে অনেকে আছে লাইলন টিকার মাছটা পছন্দ করে না, আমি কিন্তু খুব পছন্দ করি। আর লাইলন টিকার মাছটা কিন্তু খুব একটা অতিরিক্ত যে দাম সেরকম দামও না, তবে স্বাদ আছে, ওই সিলভার কাপ মাছের থেকেও স্বাদ আছে। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, এই যে আমি আস্তে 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 মাছের পালকগুলো কেটে ফেলছি।
মাছটা মুখ করে তাকায় আছে, হা করে।
হ্যাঁ, ওই দেখো হা করে মাছটা তাকিয়ে আছে। আর জ্যান্ত মাছ তো বন্ধুরা এখনও মানে যে কাটছি তো নড়ছে। আর কিছুটা ঘুটের ছাই নিয়ে নিয়েছি হাতে, ওই ছাইগুলো দিয়ে তারপরে মাছটাকে কায়দা কায়দা করে ধরতে হয়, নাহলে স্লিপ কেটে পড়ে যায়, হাত কেটে যাবে নাহলে। এই দেখো বন্ধুরা আঁশগুলো ওই যে ছাড়াচ্ছি মাথার কাছে। আমার তো হেভি লাগে মাছ খেতে, লাইলন টিকার মাছ আমি অনেকগুলো পিস খেয়ে নিই। আর এই যে এগুলো ভাজবে মা, রান্না করবে, আমি ভেজে তারপরে খাবো। দেখো অনেক আমি খেয়েছিলাম, প্রায় ভাজার পরেই আমি দু পিস খেয়ে নিয়েছিলাম, তারপর তরকারিতেও খেয়েছি। আমার তো হেভি লাগে লাইলন টিকার মাছ খেতে। আর আমাদের এখানে দামোদর নদী শেষে মাছগুলো বন্ধুরা আরেকবার তোমাদের গোটা মাছগুলো দেখাচ্ছি। এই মাছগুলো আমি কাটা মাছ আবার জালি খাই বন্ধুরা। তো বন্ধুরা এই মাছগুলো কে কেমনভাবে চেনো আমাকে কমেন্ট করে জানাও। আর একটা কেমন কাটলাম বন্ধুরা লাইক কমেন্ট একটু করে দিও।